বন্ধুরা, সকালবেলা ছাদে চলে গেছি। ছাদেতে যা রোদ্দুর, আর সেইভাবে ভিডিও কিছু দেখাতে পারিনি, আর অল্প ফুল তুলছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছাদে যা রোদ্দুর, এই যে জামা কাপড় কিছুটা মিলে দিয়েছি।
মর্নিং সকলকে, আমি পলি, আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আর হচ্ছে যে এই যে এখন বাজে আজকে রবিবার, আজ এখন বাজে হচ্ছে এগারোটা দশ বাজে। আমার এই পুজো টুজো হয়ে করে জামা কাপড়গুলো ছাদে, এই ছাদে নয় ব্যালকনিতে নিলাম। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, উঠলাম সাড়ে সাতটার সময়। উঠে থেকে এটা ওঠা সেটা কাজ করতে করতে কোথা দিয়ে যে দেরি হয়ে গেল। আর একবার নিচে গেলাম, মাঝে এখন কেউ বাড়িতে নেই, হচ্ছে যে নিচে গেলাম মোটর চালাতে, বাইরের তুলসী গাছের কাছে যে মাসিমাদের গাঁদা ফুলের গাছ আছে সেইখানে সব জল দিলাম, ছাদে যে জল দিতে গেলাম, অনন্যার ঘরে জল দিতে গেলাম, এই সব করতে করতে আজকে আমার অনেক দেরি হয়ে গেছে। আর আবার হচ্ছে ছেলেকে খাইয়ে দাইয়ে আবার টিউশন পাঠালাম, ড্রয়িং ড্রয়িং ছিল আজকে, ড্রয়িংয়ে পাঠালাম। আর আমার এখন পুজো হয়ে গেছে, আজকে তো রান্না বান্না সেরকম কিছুই নেই, সেরকম কিছু কি রান্না বান্না আজকে নেই, নিমন্ত্রণ বাড়ি আছে। আর একজন মানে আমাদের দোকান বাড়ি হলে তার নাতির হচ্ছে যে নাতির অন্নপ্রাশন আজকে, আর যে কারণে নিমন্ত্রণ আছে সেখানে এই গরমে আমি ভাবছিলাম যাবো না, কিন্তু কিছু করার নেই, ওখানে যেতেই হবে।
এই যে নিচে নেমে পুজো টুজো তো আমার হয়ে গেছে, হয়ে যেয়ে আর এই যে তোমাদেরকে ঠাকুরের একটু দর্শন করে দিচ্ছি প্রত্যেকবারের মতো। আর তোমাদেরকে একটু ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো সব পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্যানটা দেখাচ্ছি, তার কারণ বলো না, সপ্তাহে একদিন করে ফ্যানটা পরিষ্কার করব। কেন যে সাদা রঙের ফ্যান কিনেছিলাম জানি না, কি মানে পাপ করেছিলাম, এত অসুবিধা হয় ওই ফ্যান পরিষ্কার করে করে আমার জীবন শেষ হয়ে যাবে। এই চারিদিক রান্নাঘর টান্নাঘর সব পোছাপুছি করে নিয়েছি।
আর হচ্ছে যে সে কালকে যে দইটা বসালাম বল দেখালাম না, মিষ্টি দইটা খুব সুন্দর, সকালবেলা ঘুম থেকে উঠে সাড়ে সাতটার সময় দেখছি পুরো সুন্দরভাবে বসে গেছে। চলো তোমাদেরকে দেখাই একটুখানি। এই যে দেখো, এটা হচ্ছে মিষ্টি দইটা, আর এখানে টক দই বসিয়েছিলাম। এইটা সেই গরুর যে ছেলের দুধ আছে সেই দুধ থেকে কতই ফোটাই তত দেখো জল বেরোয়। আর এটা কালকে সন্ধেবেলা বসিয়েছি, তখন পাঁচটা, সন্ধেবেলা না সরি বিকালবেলা বসিয়েছি আর পাঁচটার সময়, আর সাতটা সাড়ে ছটা সাতটার সময় করে এই টক দইটা বসে গিয়েছিল। আর এই মিষ্টি দইটা কালকে রাত্রিবেলা তখন দশটার সময় বসিয়েছি, দশটায় বসাতে সকালবেলা সাড়ে সাতটা দেখছি পুরো একদম সুন্দরভাবে বসে গেছে দেখো। আর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম ডাব্বাটা এটে, আর এতেই বসিয়েছিলাম, ওই জন্য এতে এগুলো বসালে কী বলতো ডাব্বা শুধু এটা ভালোভাবে ফ্রিজে রাখলে আরও ভালোভাবে বসে যায়।
দেখো মিষ্টি দইটা কাটছি খাওয়ার জন্য, আর দেখো কি সুন্দর বসেছে, তখন তো তোমাদেরকে দেখালাম। আর দেখো জানি না মিষ্টিটা একটু কম দিয়েছি, কারণ আমাদের আবার মিষ্টি বেশি খায় না। এই যে কি সুন্দর হয়ে কাটছে দেখো। চলো সব খাওয়া দাওয়া করে নিই, তিনজনের দিয়ে নিয়েছি, তিনজনের তিনটে খেয়ে নেই।
এই যে বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আর হচ্ছে যে এখন যাবো অন্নপ্রাশন বাড়ি। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমি চশমা না পরলে আমার আবার হবে না, চশমাটা খুলে যদি বা একটু ঠিকঠাক লাগে, চশমা না পরলে আবার দেখতে অসুবিধা হয়, যেখানে চশমা তো পরে যেতেই হবে। আর যা গরম, এই জন্য একটা পাতলা শাড়ি, এটা নতুন শাড়ি এখনো পরে এই আজকে ফার্স্ট পরলাম। এটা শ্বশুরে মারা গিয়েছিল তখন একটা পেয়েছিলাম এই শাড়িটা, আর এটা আজকে প্রথম পরলাম। কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবে, আর আমার ছেলেকেও কেমন লাগছে বলবে। আমার ছেলেকেও একদম হালকা পাতলা পরিয়েছি সাদার উপরে, আর এই হাফ প্যান্ট পরিয়েছি। ফার্স্টেও হাফ প্যান্ট পরবে না, কাঁদছিল ফুল প্যান্ট পরে বলে। আমি বললাম গরমে নাহলে কষ্ট হবে। আর চলো যাই সেখানে যাই, যেয়ে তারপরে তোমার দাদাভাইকে আগে দেখা যায় যে
চলো চলো বন্ধুরা, এই একটা অন্নপ্রাশন বাড়ি থেকে খেয়ে আসি।
চলো চলো বন্ধুরা, আমরা আমরা অন্নপ্রাশনের নাম
অন্ধকার লাগছে মুখটা।
একটা একটা অন্নপ্রাশন বাড়ি।
এই যে দেখো চলে এসেছি, এসে যে ফটো উঠছি, বাচ্চাটা তো ঘুমিয়ে পড়েছে আর কান্নাকাটি করছে গরমের জন্য, ওর মায়ের সঙ্গে ফটো উঠলাম। উঠে এই দেখে আমরা ফুচকাওয়ালা বসেছে, দেখিয়ে দিলাম। দিয়ে এই যে বিরিয়ানি আর চিকেন পকোড়া খেয়ে নিলাম। নিয়ে হচ্ছে যে তারপরে একটু বাটার চিকেন নিয়েছিলাম, আমি তো একটুখানি খেয়েছি, ওরা তো কিছুই খায়নি। তারপরে খাবার নিয়ে চলে এলাম, পুরি হচ্ছে যে ভাত, ডাল, একটা সব রকম সবজি দিয়ে ফ্রাই করা, তারপরে একটা কিসের চিলি ছিল, পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি, পায়েস, তারপরে হচ্ছে যে মাছ, চিকেন, তারপরে আরও কি দু রকম ছিল, যাই হোক ভুলে গেছি। এই যে আইসক্রিম। আর এই যে তোমাদেরকে দেখাবো বলেই ভাতটা নিয়ে এসেছিলাম, তারপরে বেকার নষ্টই হলো, বেকার বেকার নিয়ে এলাম, এই যে দেখিয়ে দিলাম।
চলে এসেছি এখন পুরো বাজে পাক্কা তিনটে বাজে, খেয়ে দিয়ে চলে এসেছি, তো দু তিন মিনিট বাকি আছে। আর হচ্ছে যে আমরা খেয়ে দিয়ে চলে এলাম। এবার এই কাপড় জামা খুলতে পারলে বাঁচি। সেখানে অবশ্য গরমে গরম লাগছিল না, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতেই খেয়ে নিলাম। আর রাস্তাতেই মেন কষ্ট হচ্ছে, আর কোথাও নয়, রাস্তাতেই যে এমন রোদ্দুরের তাপ, পুরো আমার মাথা খারাপ হয়ে যাবে। সবাই অল্প স্বল্প খেয়ে নিয়েছি, আর আমি একটু ভিডিও করবো বলে তোমাদের জন্য সবকিছু কি কি রান্না আছে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর হচ্ছে চলো এবারে শান্তি একটু মানে আরামে শুই, চলো দেখা হবে।
ছেলে বা ছাদে যাওয়া থেকে নেমে এই যে জামা কাপড় চেঞ্জ করে দিয়ে এই যে সন্ধে বলে বায়না করছিলো, সন্ধে দিয়ে ঠাকুরকে সেবাও দিয়ে দিল। দিয়ে তারপরে ও যে শাঁখ বাজাবে, শাঁখটাও বাজাতেই পারে না, এমনি কোনো রকমে বাজিয়ে প্রণাম।
এই যে আমরা এখন যাচ্ছি একটু মার্কেটে। আজকেও রোজ রোজ এই কদিন মার্কেট যাওয়া হয়ে যাচ্ছে, আজকে একটা দরকারই যাচ্ছি, কি কিনি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখলে তোমরা বুঝতে পারবে কি কিনছি না কিনছি। চলো এখন গরমের মধ্যে তাড়াতাড়ি যাই, রেডি হয়ে একটা সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছে না, যখনই দাঁড়াচ্ছি পুরো ঘেমে তরতর করে এমনি হয়ে যাচ্ছি। চলো কিছুই রেডি হয়নি, শুধু জামাটা পরেছি, মাথাটা আঁচড়ে দিচ্ছি, আর কিছু রেডি হয়নি। ওই গিয়েছিলাম সেখানে এই লিপস্টিক ফিপস্টিক লাগানোই ছিল, ওই অবস্থাতেই চলে যাই। চলো সবাই রেডি হয়ে গেছি, যাই এখন।
এই যে বিয়ে বাড়ি যাচ্ছে সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর কি সুন্দর বেশ লাগছিল গাড়ি, মানে কত লোক নাচানাচি করে করে যাচ্ছিলো, অনেক লোক ছিল। আর হচ্ছে যে খুব সুন্দর লাগছিলো। বরের গাড়িটা অনেকটা দূরে, সেই জন্য বরের গাড়িটা লাস্ট পর্যন্ত দেখালাম না। ঘরে এসে গেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার মধ্যে মাংস, আদা রসুনের পেস্ট আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল আর টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেবো মাংসটা। আর বলো না, আমার হাতে প্রদীপের তেল পড়েছে না, এমন মা হাতটা মানে পুরো ফোসকা পড়ে হয়ে গেছে, ছাল পুরো উঠে গেছে, জ্বালা জ্বালা করছে। কোনো রকমে একটু মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নিয়ে ওই যে কেটে কুটে রেখেছি সেইগুলো একটু নেড়ে চেড়ে নেবো।
দেখো মাংসটা কষা করছি, আর সেই তখন তো ম্যারিনেট করে রেখেছিলাম, তোমাদের দেখালাম। তারপরে অল্প তেলের মধ্যেই আলুগুলো যখন ভেজেছিলাম ওই তার মধ্যেই কি করেছি, একটু গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মাংস, একটু অল্প পেঁয়াজ রেখেছিলাম, একটা ছোট্ট পেঁয়াজের মতো রেখেছিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছিলাম। মাংসটা এই যে কষা হয়েই গেছে। আর এই যে আমার ছেলে আর তোমার দাদাভাই খেয়ে তোর মাংস কষাটা এত ভালো লেগেছে, বারবার বলছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই যে একটুখানি হালকা জল দেবো, না হয় ভাত দিয়ে খেতে পারবো না। এই যে এখানে ভাত হচ্ছে, আর তোমাদের দাদাভাই বললো একটু পান্তা ভাত খাবে, ওই জন্য একটু ভাতের চাল বেশি করে নিয়েছি। আর এই দেখো বিয়ে বাড়ি যাচ্ছে, কি পটাকা ফুটছে। আর ভাতের চাল একটু বেশি করে নিয়েছি, আমাদের এখানকার স্টাইলের পান্তা ভাত খাবে। আর হচ্ছে কালকে করবো যখন তোমাদের সাথে শেয়ার করবো এরকম এখানে স্টাইলের পান্তা ভাত। এখানে আমাদের গরমকালে এরকম দু একদিন করে বেশি ভাত খাই না, আমরা সব মোটামুটি মানুষ, ওই জন্য বেশি ভাত খাই না, আর শরীরে সহ্য হয় না, ওই জন্য যখন মাঝে মাঝে খেতে ইচ্ছা করে এই এখানকার মতো পান্তা ভাত খাই, খেতে খুব ভালো লাগে। আমি পান্তা ভাত এমনি খাই না, কিন্তু এখানে স্টাইলে পান্তা ভাত আমার হেভি লাগে। আর চলো মাংস একটু জল দিয়ে দিই, দিয়ে ফুটিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। ভাতটা হয়ে হয়ে এসেছে। আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, কারণ কালকে ছেলে সাড়ে ছটা থেকে স্কুল, আর ছেলেকে সাড়ে পাঁচটা তুলবো, তারপরে সব রেডি রেডি হতে হতে তো টাইম লাগবেই। চলো এখন এটা করে নিই, একবার পরে দেখা হচ্ছে। এই যে সেই মার্কেটে গিয়েছিলাম, বললাম তো কি কিনবো না কিনতে যাচ্ছিলাম, এই যে এইগুলোই কিনতে গিয়েছিলাম। আর আমার বোন হচ্ছে পয়সা পাঠিয়েছিল যে মানে কিছু মানে ওর এখান ও এখান থেকেই রূপোর জিনিসগুলো কেনে সেই জন্যেই, আর ওই জন্যে পয়সা পাঠিয়েছিল ওরই জিনিস। আর তার সাথে আমি গেলাম যেহেতু আমারও আবার নিয়ে চলে এলাম। আর কি কিনেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, বেশি বকবো না, একবারে দেখিয়ে দিই। এই যে আমার বোনের মেয়ের জন্য এই যে নূপুর নিয়েছি, এটা ডেলি পরার জন্য নিয়ে নিয়েছি। আর ওর তো অমনি ভালো নূপুর রয়েছে, যে কারণে এই জন্য ডেলি পরার জন্য একটু বাচ্চা একটু ঘুঙুর না থাকলে ভালো হয়। আমার বোন বলছে ঘুঙুর নেবে না, কিন্তু ঘুঙরু না থাকলে ভালো লাগে, একটুখানি ঘুঙরু হলে তাও দেখতে ভালো লাগবে।
এই যে এটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই যে আর মোটা নপুর রয়েছে, যে কারণে একদম পাতলা সবসময় ঘরে পড়ে থাকবে, বাচ্চা মেয়ে তো, ওই জন্য একটু ঘুমোর ঘুমোর বাজবে, ভালো লাগবে, ছমছম করে যাবে। এটা নিয়েছি। আর দাঁড়াও আর কি নিয়েছি দেখি। আমার বোন বলেছিল একটা নপুর আর একটা আঙুর নিতে, আর আমি ওর জন্য আরও এক্সট্রা করেই নিয়েছি, ওরই পয়সা থেকেই নিয়েছি কিন্তু এক্সট্রা করে নিয়েছি। এই যে দেখো, এই যে আঙুর নিয়েছি, এইটা একটা
ক্লিয়ার আসছে না কেন?
আচ্ছা আচ্ছা, এই যে এই একটা আঙুর নিয়েছি আর এই একটা আঙুর নিয়েছি। ও একবারে সিম্পলের মধ্যে নিতে বলেছিল, আমি বললাম একটা তো সিম্পল পড়বে, ওইটা তো অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে। আর এই যে এইটা একটা ডিজাইনের মধ্যে, পাথর দেয়া নিইনি, ও পাথর দেয়া নেবে না বললো, যে কারণে পাথর দেয়া নিইনি, এই যে সিম্পলের মধ্যে নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, এটা আমার বোন নিজেও জানে না, এই ভিডিও করছি, সে দেখতে পেলেই জানতে পারবে। এই যে আর আমার জন্য কি নিয়েছি দাঁড়াও দেখাই। একই ধরনের নিয়েছি, এই যে এটা ডেলি পরার। কি আসছি, এই যে আর একটা আঙুর নিয়েছি, এটা আমি একটু পাথর দেয়া দেখে নিয়েছি। আর সেরকম ভালো সরুর ওপর আঙুর নেই, সব বড় বড় মোটা মোটা আঙুর, যেগুলো আছে যে আমার পছন্দ নয় বেশি মোটা মোটা, আমার বোনও নেবে না সে বেশি মোটা মোটা, এই জন্যে। আর আমি নিজের জন্য একটা নিয়েছি, গেলাম নিচ্ছিলাম, এই যে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর একটা নেবো এরকম আংটি, কার জন্য নেবো অবশ্যই সেটা দেখাবো, পরে নেবো, যখন নেবো তখন দেখাবো। আর চলো এখনের মতো রান্না বান্না করছি, রান্না ঘরের দিকে যাই। আবার আমার ছেলে গেছে, সে আবার গেলে কোথাও তো এক সেকেন্ডও শান্তি আমার নেই। চলো যাই, একবারে পরে দেখাচ্ছি।
যে রাত্রিবেলা তিনজনে খাবার নিয়ে বসে গেছি, চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। চলো আজকের মতো বাই, দেখাবে নতুন আরও একটু ভিডিও।